না বলছি ছেলে বাজার থেকে একটা নিয়ে এসেছে কিন্তু কিভাবে কাটতে হয় আমি জানি না আপনি একটু চলুন না কিভাবে কাটতে হয় আমাকে একটু শিখিয়ে দেবেন হ্যাঁ ভগবান তুমি এত বড় ধরে একটা মেয়ে সামান্য এচর তুমি কাটতে পারো না তা কি জন্য তোমার বাবা মা সাত দিয়ে দিয়ে দিয়েছে হ্যাঁ একটা কাজ শিখতে পারিনি আমার মেয়েকে আমি সবকিছু শিখিয়ে পড়িয়ে তারপর শ্বশুর বাড়িতে পাঠিয়েছি যাতে শ্বশুরবাড়ির লোকজন আমাকে কোনো কথা শোনাতে না পারে আর তুমি কি শিখেছ হ্যাঁ ঠিক আছে মা যাচ্ছি ওই দেখো বলতে না বলতে আমার মেয়ে ফোন করেছে সব কাজ বাজ সেরে তারপর আমাকে ফোন করে তোমার মতে নাকি মিনিটে মিনিটে বাপের বাড়িতে শুধু ফোন করে হ্যামা বল কেমন আছিস মা শ্বশুরই সুক্ত রান্না খেতে চাইছে কিভাবে করব বলে দাও তো কিভাবে করবি বলে দেব ঠিক আছে তুই এখন রাখ আমি তোকে পরে বলে দিচ্ছি ওই কেমন আছি জিজ্ঞাসা করছিল শুনুন মা আমি সবই শুনতে পেছি আপনাকে আর ঢং করতে হবে না ও আমাকে টাইট করতে গিয়ে নিজেই টাইট হয়ে গেলাম